ভিউয়ার্স, ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি নতুন আমাদের যাদের পেজে এসেছে, তো আমরা সেই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি কীভাবে ফিল আপ করব বা পূরণ করব। এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি আমরা যদি সঠিকভাবে না ফিল আপ করি তাহলে কিন্তু আমরা যে ফেসবুক থেকে আর্নিং করব সেই আর্নিংটা যে আমাদের ব্যাংক সেট আপের মাধ্যমে আসবে সেটা কিন্তু ব্যাংক সেট আপে আর আসবে না। তাই এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো কিভাবে আমরা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি আমরা সেটিং করি বা আপলোড করি। তাহলে চলো, তাহলে সর্বপ্রথমে আমরা কি করব, আমাদের মোবাইল স্ক্রিনে যে আমাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটি আছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশনটি আমরা ওপেন করব। তো ফেসবুক অ্যাপ্লিকেশনে আমাদের ফেসবুক আইডি বা ফেসবুক পেজের ক্ষেত্রে কিন্তু একইভাবে আমরা কন্টেন্ট মনিটাইজেশনটি সেট আপ করব। তো এর জন্য আমরা কি করব, এর জন্য আমরা আমাদের যে প্রোফাইল পিকচার আছে সেই প্রোফাইল পিকচারের উপর কিন্তু ক্লিক করে দেব। তো প্রোফাইল পিকচারের উপর ক্লিক করে দেওয়ার পর প্রফেশনাল ড্যাশবোর্ড যে আছে এই প্রফেশনাল ড্যাশবোর্ডের এখানে আমরা কিন্তু ক্লিক করব। তো প্রফেশনাল ড্যাশবোর্ডের এখানে ক্লিক করার পর আমাদের এখানে নতুন নতুন একটি ইন্টারফেস শো করবে এবং আমরা কি করব, আমরা স্ক্রল করে নিচের দিকে চলে যাব। এখানে আমরা মনিটাইজেশনের ভিতরে এই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি দেখতে পারবো। এর জন্য আমরা কি করব, সি অলে ক্লিক করে দেব।
এখানে সি অলে ক্লিক করার পর দেখো আমাদের এখানে কন্টেন্ট মনিটাইজেশনটি দিয়ে দিয়েছে এবং কি আমাদের পে আউট অ্যাকাউন্ট যদি সেট করা থাকে তাহলে কোনো প্রবলেম নেই। আমরা কিন্তু কি সেট আপের উপর ক্লিক করে দিলাম। তো দেওয়ার পরে আমাদের এখানে দেখো অনেকগুলো অপশন আছে, আর্ন মানি ফ্রম অ্যাডস এবং বিভিন্ন এই টুলসগুলির মাধ্যমে আর্ন করতে পারবো এবং অ্যাড টুলে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমাদের এখানে লোড নিবে এবং আমাদের পেজটিতে অ্যাক্টিভ হচ্ছে। তো এই দেখো আমাদের অ্যাক্টিভ হয়ে গেল। এটি হওয়ার পরে আমাদের পরবর্তী পেজে নিয়ে আসলো। তো আমরা একটু স্ক্রল করব, দেখবা এই সেটিংটি কিন্তু হয়ে যাবে। তো আমাদের দেখো কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি হয়ে গেছে। তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এরপরে আমরা পে আউটে যাব। তো পে আউটে গিয়ে আমাদের দেখব অর্থাৎ আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ আছে কিনা, এর সঙ্গে অ্যাড হয়েছে কিনা। তো পে আউটে গেলাম, যাওয়ার পরে দেখো আমাদেরকে ফিনিশ সেট আপ করতে বলছে, আমাদের এখানে কিন্তু ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দিলে কি হবে, এই যে আমাদের এরকম একটি ইন্টারফেস শো করবে এবং আমাদের এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করতে বলছে, আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে লিঙ্ক পে আউট মেথডে ক্লিক করে দেব। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে, লোড নেবে এবং আমাদের পরবর্তী পেজে নিয়ে আসলো। আসার পরে অ্যাড ট্যাক্স ইনফো, এটা যদি আগের থেকেই আমাদের হয়ে থাকে তাহলে কিন্তু কি আমাদের এই অপশনটি লাগবে না, অর্থাৎ কি আগের থেকেই যদি আমাদের এই কাজটি হয়ে আছে তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তো এভাবে যদি আমরা পে আউট সেটিংটি করি তাহলে অবশ্যই আমাদের কিন্তু কি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো যে আর্নিংটি আমরা করতে চলেছি এই আমাদের কন্টেন্ট মনিটাইজেশন থেকে। তো কন্টেন্ট মনিটাইজেশনের ক্ষেত্রে মানে তাড়াহুড়ো করে পেমেন্ট পাওয়ার জন্য যদি আমরা কোনো কিছু চিন্তা ভাবনা করি, এরকম না করাটাই শ্রেয়। কারণ কি, আমাদের একশো ডলার যদি হয় তাহলে মোটামুটি আমরা একটা পেমেন্ট সেখান থেকে পাবো। আবার স্টারের ক্ষেত্রে যারা যারা স্টার দিয়ে আর্নিং করতেছে তো তাদের কিন্তু পঁচিশ ডলারেও হয়। তবে আমি মনে করি যে একশো ডলারের যদি হয় তারপরে যদি আমরা অ্যাপ্লাই অ্যাপ্লাই করি আর কি আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকার জন্য, তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়। তো আমাদের এই সেটিংটি হওয়ার পরে আমাদের কিন্তু কি ভালোভাবে কাজ করতে হবে, সঠিকভাবে কাজ করতে হবে, তাহলে কিন্তু আমরা এখান থেকে অনেক আর্নিং করতে পারবো। তো আশা করি বোঝাতে পারলাম এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।
হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিওটিকে বেশি পরিমাণে শেয়ার করো, যার যাতে সকলেই জানতে পারে এই বিষয়টি সম্পর্কে।